বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোট্ট সোনামণিরা যারা আমাদের প্রাক প্রাথমিক বা প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়গুলোতে পড়াশোনা করছে, তাদের আমরা বার্ষিক যে পরীক্ষার রুটিন বা দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের যে চূড়ান্ত আমাদের মূল্যায়ন, সেই মূল্যায়নের উপরে আমরা আজকে রুটিনটি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো আমরা এখানে তারিখ দেখতে পাচ্ছি দুই বারো দুই হাজার চব্বিশ, সময় সকাল দশটা থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত। এটা প্রাক প্রাথমিক প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্যে। দুই তারিখ ডিসেম্বর ইংরেজি, তিন বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার বাংলা এবং চার বারো দুই হাজার চব্বিশ বুধবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আপনাদের ছোটো সময় যে কোনো প্রশ্ন বা এ ধরনের বিষয়ের উপরে আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। আট বারো দুই হাজার চব্বিশ রবিবার প্রাথমিক গণিত, নয় বারো দুই হাজার চব্বিশ সোমবার ধর্ম ও নৈতিক শিক্ষা, দশ বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার চারু ও কারু এবং সঙ্গীত, এগারো বারো দুই হাজার চব্বিশ বুধবার শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা। দেখে দেওয়ার চেষ্টা করছিলাম প্রাক প্রাথমিক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার রুটিন। এখন আমরা যেটি দেখব সেটি হলো তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত তৃতীয় প্রান্তিকের লিখিত মূল্যায়ন, সময় দুপুর একটা থেকে তিনটা তিরিশ পর্যন্ত। আমরা তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের উপরে মূল্যায়ন যে যেভাবে হবে, যেভাবে আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে সে বিষয়ের উপরে আমরা ভিডিও অলরেডি আপলোড করেছি, আশা করছি সেগুলো দেখে নেব। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমাদের রুটিনটি পরীক্ষার যেভাবে আমাদের আসতে পারে। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্যে দুই বারো দুই হাজার চব্বিশ সোমবার ইংরেজি, তিন বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার বাংলা, চার বারো দুই হাজার চব্বিশ বুধবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আরও যে বিষয়গুলো রয়েছে সেগুলো দেখে দেওয়ার চেষ্টা করছি। হয়তোবা এই রুটিনটির তারিখ এবং তার সাথে যে পরীক্ষার বিষয় হয়তোবা কোথাও কম বেশি হতে পারে, যেহেতু আমরা একটি জেলাকে কেন্দ্র করে আজকের রুটিনটি দেওয়ার চেষ্টা করছি। পাঁচ বারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার প্রাথমিক বিজ্ঞান, আট বারো দুই হাজার চব্বিশ রবিবার প্রাথমিক গণিত, নয় বারো দুই হাজার চব্বিশ সোমবার ধর্ম ও নৈতিক শিক্ষা, দশ বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার চারু ও কারু তার সাথে সঙ্গীত, এগারো বারো দুই হাজার চব্বিশ বুধবার শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা। দেখে দেওয়ার চেষ্টা করেছিলাম প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার রুটিন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। খোদা হাফেজ।